হবে। আজ আমি সত্যি মুগ্ধ, সত্যি আমি শিহরিত, সত্যি আজকে এখানে দাঁড়িয়ে আজকে কিছু বলতে আমার অন্তরে তুফান বয়ে যাচ্ছে। সত্যি আজকে কিছু বলতে এখানে দাঁড়িয়ে আমার নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, নিজেকে এমনভাবে গর্বিত মনে হচ্ছে, কারণ আজকে আমি এমন কিছু শিক্ষার্থীদের, এমন কিছু ভাই বোনদের সম্মুখে আজকে দাঁড়িয়েছি, যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ইভেন্টে বাছাই করে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে মেধা তালিকায় উত্তীর্ণ হয়ে আজকে এখানে সম্মানিত অতিথিদের কাছ থেকে তাদের মেধাকে আমরা কিভাবে মূল্যায়ন করেছি বা তাদের তারা কিভাবে তাদের মেধা তাদের মেধা তাদেরকে কিভাবে তাদের মধ্যে কিভাবে প্রতিফলন হয়েছে, তারা আজকে সেটা এখান থেকে দেখার জন্য আজকে আজকে তাদের মূল্যবান যে সময়গুলো ওই প্রতিযোগিতার সময়ে দিয়েছিল, আজকে তারা সেই সময়ের ফল ভোগ করার জন্য এখানে এসেছে। আমরাও দেখব। আসলে চাইলে কি তারা যে সময়টাতে প্রতিযোগিতা দিয়ে দিয়ে ওখানে সময় সময় দিয়েছিল, সেই সময়টাতে আমার ভাই বোনেরা, আমরা অনেককেই কি দেখি না, আমার আমার মতো অনেক ছেলে জুয়ার মধ্যে দিন কাটাচ্ছে, আরে আমার মতো অনেক ছেলে নেশায় মাদকে লিপ্ত রয়েছে, আমার মতো কত ছেলে কত জায়গায় ছিটকে পড়ে রয়েছে, আমার মতো কত ভাই বোনেরা কত কত দিকে নানান সময় অযথা নানান সময় ব্যয় করছে। কিন্তু আমার আমাদের মধ্যে এমন কিছু ট্যালেন্টফুল, এমন কিছু মেধাবী প্রতিভাবান ভাই বোনেরা রয়েছে, যারা তাদের নিজেদের মেধাকে বিকশিত করার জন্য একাডেমি পরিবারে এসে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কেন তারা জানে, কবি বলেছে, বিভিন্ন মনীষীদের মুখ থেকে আমরা শুনেছি, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি বলে আমাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে হবে এমন কিন্তু এমন কিন্তু নয়। আমি প্রতিযোগিতা দিয়েছি, আমি প্রতিযোগিতায় যদি জিতি তাহলে আলহামদুলিল্লাহ। কেন আমি প্রতিযোগিতা এমন মন মানসিকতা নিয়ে দিব, প্রতিযোগিতায় যদি আমি উত্তীর্ণ হয় তাহলে আমি জিতেছি, আমি যদি প্রতিযোগিতায় উত্তীর্ণ হতে না পারি তাহলে আমি শিখেছি। এই মনোভাব, এই মন মানসিকতা নিয়ে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। যা আলহামদুলিল্লাহ, যার প্রতিফলন আমরা বছরে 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 পাচ্ছি। গত বছরও আপনারা জানেন এই স্থানে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব শ্রদ্ধেয় লিয়াকত আলী স্যার সহ ছিলেন, এখানে অনুষ্ঠান হয়েছিল, তখন বৃত্তির প্রতি।